জয়পুর ব্লকের সবচেয়ে বেশি পরিমাণে কম্বল বিতরণের রেকর্ড গড়ল উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় পাঁচশো জনের অধিক পরিবারকে তুলে দেওয়া হলো শীতের কম্বল। জানা যায়, এই প্রথম কোনো একটি ক্লাবের ব্যবস্থাপনায় এত বড় মাপের একটি কম্বল বিতরণ কর্মসূচি জয়পুর ব্লক প্রথম দেখল। কম্বল বিতরণ করা হয়েছে মুরালীগঞ্জ, উত্তরবাড়, দক্ষিণবাড়, যাদবনগর, শালতোড়া, হাতবাড়ি, বনপদুয়া, ময়নাপুর, বাগুয়াপাড়া, কুলসায়ের, বৈতল সহ একাধিক জায়গায় খুঁজে খুঁজে বের করা হয় দরিদ্র সীমার নিচে বসবাসকারী পাঁচশো জনকে এবং আজ সকাল থেকেই বিতরণ করা হয় কম্বল। জানা গেছে, রামকৃষ্ণ মিশন নিউ টাউনের আর্থিক সহযোগিতায় এই পুরো কাজটি সম্পন্ন হয়েছে। রামকৃষ্ণ মিশনের তরফ থেকে উপস্থিত ছিলেন হরিময় নন্দজি মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের শুভাকাঙ্ক্ষী সমাজসেবী গোপাল মুখার্জিরা বলেই খবর। চলুন কি বলছেন ক্লাবের সম্পাদক তাপস ঘোষ সহ মহারাজ, শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়নের সম্পাদক মাননীয় তাপস ঘোষ মহাশয়।
আমরা এলাম এখানে আহ, শীতবস্ত্র দানের জন্য। এখানে স্থানীয় মানুষরা, গরিব মানুষ যারা, আহ, তাদের জন্য আমরা শীতবস্ত্র নিয়েছিলাম, তো তাদেরকে আমরা শীতবস্ত্র আজকে দান করলাম।
কাদের পরিচালনা এটা হলো?
আহ, এটা পরিচালনা হ- হ্যাঁ, উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরা আয়োজন করেছিলেন এখানে, এরা প্রতি বছরই করেন। তো আমরা এই এইবারে আহ, অংশগ্রহণ করার সুযোগটা পেলাম। আহ, আজকে পাঁচশো জনকে দেওয়া হয়েছে। আহ, গরিব মানুষ তো এখানে আছেনই অনেকে। আমরা আহ, কিছুদিন আগেও এখানে এসেছিলাম আহ, বস্ত্রদানের জন্য। আহ, গরিব মানুষ আছেন, আমরা তখনও বলেছিলাম এই কথাটি যে এখানে দরকার সাহায্যের, তো আমরা যেমন যেমন পারবো, যখন যেমন পারবো এখানে আসবো আহ, মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি, এটাই।
উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব যদি আগামী বছরে আপনাদের কাছে
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই।
আপনার নাম?
আহ, আমি স্বামী হরিময়ানন্দ, রা- আহ, Ramakrishna mission, new town.
কোথা থেকে আসছেন?
Actually আমাদের আজকে প্রায় সাড়ে পাঁচশোর মতো বস্ত্র ছিল, শীত বস্ত্র, যেটা আমরা দুস্থ মানুষদের দান করেছি। এটা মূলত আমাদের নিউ টাউন, কলকাতার নিউ টাউনের রামকৃষ্ণ মিশনের মহারাজ শ্রী হরিময়নন্দজি মহারাজ, ওনার উদ্যোগে এই আমাদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটি হয়েছে। আমাদের খুব ভালো লেগেছে যে একসঙ্গে এত হিউজ পরিমাণে শীতবস্ত্র কোথাও বিতরণ করা হয়নি আমার জয়পুর ব্লকে। তো সেটা আমরা করতে পেরেছি আমাদের ওই মহারাজের সহযোগিতায়। আমাদের আমাদের এবারের এই যে উৎসব বা আমাদের বাৎসরিক যে অনুষ্ঠান, তার একটা অন্যতম সাফল্য বলে আমরা মনে করি যে কিছু গরিব মানুষকে আমরা এই সময়, এই কনকনে ঠান্ডার সময় শীতবস্ত্র তুলে দিতে পেরেছি।
আমরা যখন
উনি যে পরম পূজনীয় হরিময় নন্দজি মহারাজ আমাদেরকে খুব ভালোবাসেন। এর আগেও আমরা পাঁচশো শাড়ি বিতরণ করেছি এক মাস আগে, সেটা এখানে করিনি, আমরা করেছিলাম জোরকাতে। অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে মানে ওনার সঙ্গে আমাদের একটা আত্মার যোগ হয়ে গেছে এবং উনি আমাদেরকেও খুব ভালোবাসেন এবং আমরাও ওনাকে কথা দিয়েছি, আমরা বেশ কিছু সদস্য আমরা অবসর সময়ে ওনার আশ্রমে যাব এবং আশ্রমে বেশ কিছু কাজকর্ম আমরা সেবামূলক কাজকর্ম করে দিয়ে আসবো এবং পরবর্তীতে উনি আরো আসবেন, আরো দুস্থ মানুষদের ওনার মাধ্যমে আমরা সেবা দিতে পারবো, এটুকু আশা রাখি। আমাদের টোটাল উত্তরবাড় অঞ্চল এমনকি সালতাড়া পর্যন্ত ছিল। এছাড়াও আমরা ময়নাপুর অঞ্চলের বকুলতলা, দোলতলা, হিজলডিহা বেশ কিছু মানুষকে কম্বল দিতে পেরেছি এবং উত্তরপাড়া অঞ্চলের দুস্থ মানুষদের কম্বল দিতে পেরেছি। আমার নাম তাপস ঘোষ, উত্তরপাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সম্পাদক।